হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের গ্রহণ সম্পর্কে। জেনে নিন গ্রহণের সময়সূচি। তো আমরা সবাই জানি জ্যোতিষশাস্ত্রে রয়েছে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। রাহু এবং কেতু নামে দুইজন অসুর ছিল, তারা যখনই সময় পায় সূর্যকে এবং চন্দ্রকে গ্রাস করে। এই গ্রাস করার সময়টুকে বলা হয় চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। তো রাহু এবং কেতু যখন সূর্য এবং চন্দ্রকে গ্রাস করে তখন তাদের শক্তি সমস্ত পৃথিবীতে প্রভাব পড়ে। বিশেষ করে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বিশেষ সচেতনতা অবলম্বন করতে হয়, নাহলে তার সন্তানের উপর প্রভাব পড়ে। তো আজকে আমরা জানব দুই হাজার পঁচিশ সালের গ্রহণের সময়সূচি। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ একুশ ভাদ্র চোদ্দশো বত্রিশ, সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বাংলাদেশ ও সমগ্র ভারতের দৃশ্য। গ্রহণ আরম্ভ রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি রাত একটা বেজে সাতান্ন মিনিটে পর্যন্ত। স্থিতিকাল তিন ঘন্টা তিরিশ মিনিট বাংলাদেশ সময় অনুযায়ী। পরবর্তী দুই হাজার পঁচিশ সালে গ্রহণের সময়সূচি। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ চার আশ্বিন চোদ্দশো বত্রিশ, একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ বাংলাদেশ ও সমগ্র ভারতে অদৃশ্য, কিন্তু অন্যান্য দক্ষিণাংশের দেশগুলোতে দৃশ্যমান। গ্রহণ আরম্ভ রাত্রি এগারোটা বেজে ত্রিশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি রাত্রি তিনটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত গ্রাসমান থাকবে। স্থিতিকাল চার ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত বাংলাদেশ সময় অনুযায়ী। তার পরবর্তী গ্রহণ বলয় গ্রাস সূর্যগ্রহণ চার ফাল্গুন চোদ্দশো বত্রিশ, সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ বাংলাদেশ ও সমগ্র ভারতে অদৃশ্য, কিন্তু অন্যান্য দক্ষিণাংশে দেশগুলোতে দৃশ্যমান। গ্রহণ আরম্ভ দিবা তিনটা বেজে সাতান্ন মিনিট এবং গ্রহণ সমাপ্তি রাত্রি আটটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত গ্রাসমান। স্থিতিকাল চার ঘন্টা একত্রিশ মিনিট বাংলাদেশ সময় অনুযায়ী। পরবর্তী গ্রহণের সময় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আঠারো ফাল্গুন চোদ্দশো বত্রিশ, তিন মার্চ দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ বাংলাদেশ ও সমগ্র ভারতে দৃশ্যমান এবং অন্যান্য দক্ষিণাংশের দেশগুলোতেও দৃশ্যমান। গ্রহণ আরম্ভ দিবা তিনটা বেজে পঞ্চান্ন মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি সাতটা বেজে আঠারো মিনিট পর্যন্ত গ্রাসমান। স্থিতিকাল তিন ঘন্টা আঠাশ মিনিট পর্যন্ত বাংলাদেশ সময় অনুযায়ী। গ্রহণের ফলে কি হয়? এই গ্রহণ বাংলাদেশ ও ভারতবর্ষের দৃশ্য হইবে। স্বাভাবিকভাবে দেশ ও ব্যক্তির জীবনে এর বিশেষ প্রভাব পড়বে।
পৌরাণিক বিশ্বাস অনুসারে গ্রহণের সময় কোনো শুভ কাজ করা হয় না। এটি বিশ্বাস করা হয় যে কোনো শুভ কাজ অন্ধকারের পরিবর্তে সূর্য এবং চন্দ্রের আলোতে করা উচিত। গ্রহণের সময় নেতিবাচক ক্ষমতা বেড়ে যায়, এর জন্য এ সময় শুভ কাজ করা উচিত নয়। গ্রহণের সময় যে সকল নিয়ম নীতি পালন করা আবশ্যক। এক, ধর্মীয় ধারণা অনুযায়ী রাহু ও কেতুর কারণে সূর্যগ্রহণ হয়, তাই নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। দুই, গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের নিজের বিশেষ যত্ন নিতে হয়, কারণ সূর্যের ক্ষতিকর রশ্মি সন্তান ও গর্ভবতী মায়ের উপর বিরূপ প্রভাব বিস্তার করে। বাচ্চাদের নেতিবাচক শক্তির প্রভাব থেকে বাঁচানোর জন্য গর্ভবতী মায়েদের বাড়িতে থাকার পরামর্শ দেওয়া হয়। তিন, সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই সূতককাল শুরু হয়ে যায়। সূতক শুরু হওয়ার পর থেকে মন্দিরের দ্বার বন্ধ রাখতে হবে। এ সময় পর্যন্ত বিগ্রহ স্পর্শ করা অশুভ। বিগ্রহ ডেকে রাখতে হয়। গ্রহণের সময় ঠাকুর ঘরে যাবেন না। গ্রহণ শেষ হওয়ার পর ঠাকুর ঘরে গঙ্গা জল ছিটিয়ে পূজা করা হয়। চার, শাস্ত্রমতে গ্রহণের পর মনুষ্য শরীর অপবিত্র হয়ে যায়, তাই স্নান করা অত্যন্ত আবশ্যক। পাঁচ, শাস্ত্র অনুযায়ী গ্রহণের পর স্নান সেরে পূজা ও জপ করা উচিত। ছয়, সূর্যগ্রহণের সময় সূর্য মন্ত্রের জপ অত্যন্ত শুভ। এছাড়াও নেতিবাচক শক্তি থেকে রক্ষা পাওয়ার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, তবে এ সময় পুজো করবেন না। সাত, কার্তিক মাসের অমাবস্যায় গ্রহণ সংঘটিত হওয়ায় এদিন তীর্থস্থান দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিশেষ করে যারা জঞ্জাল পরিষ্কার কাজের সঙ্গে যুক্ত তাদের দান করা শুভ বলে মনে করা হয়। আট, প্রচলিত বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময় কোনো কিছু কাটতে বা সেলাই করতে নেই, তাই গ্রহণের সময় কাঁচি, সূচ ইত্যাদি ব্যবহার করবেন না। গ্রহণের সময় রান্না করবেন না, সবজি কাটবেন না এবং খাবারও খাবেন না। নয়, গ্রহণের সময় কোনো ধরনের সফর বা ভ্রমণ করবেন না। তো এই ছিল এই দুই হাজার পঁচিশ সালের গ্রহণের সময়সূচি। তো আপনারা যারা এই গ্রহণ পালন করেন তারা অবশ্যই এটা দেখে করবেন। হরে কৃষ্ণ। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ।